সুপ্রিয় দর্শক বন্ধু, যারা কিনা চাচ্ছেন বাউন্ডারি গেট তৈরি করতে, আজকে আপনাদের জন্য এমন একটি গেট নিয়ে চলে আসলাম যেটা সম্পূর্ণ এসএস এর মাধ্যমে তৈরি করা, লেজার কাটিং, যেটা গোল্ডেনটা হচ্ছে 8K golden. আপনি যদি এই বাউন্ডারি গেটটা তৈরি করতে চান, এটা 1.5 মিলি অরিজিনালি চায়না গোল্ডেন মাল দিয়ে তৈরি করা। আপনি All Design থেকে এই ধরনের গেটগুলো আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর এই মালগুলো হচ্ছে 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল, যে মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি কিন্তু এই গেটটা আপনি All Design থেকে নিতে পারবেন 1800 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু দেখা যাচ্ছে পিছনে প্লেন সিট নাই, যেন ভিতরে বাইরে আলু বাতাস প্রবেশ করে, এই জন্য আমরা প্লেন সিট ব্যবহার করি না। প্লেন সিট ব্যবহার করলে 07 মাল দিয়ে করলে 100 টাকা বাড়বে, 08 দিয়ে করলে 150 টাকা প্রতি স্কোয়ার ফিটে এক্সট্রা খরচা হবে। এটা আপনি ইনশাআল্লাহ আমরা দেবুদ্বারে ডেলিভারি করব। আর আমাদের কাজের মানটা দেখে আমরা কিন্তু প্রত্যেকটা ওয়েল্ডিং চেষ্টা করি যথাযথ একুরেট ফিনিশিংটা করার জন্য। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ একুরেট মাল দিয়ে সম্পূর্ণ কাজটা ফিনিশিং করে দিয়েছে। আমাদের টোটাল 4টা কারখানা, 4টা কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার। এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।